জীবনের সবচাইতে সুন্দর মুহূর্তগুলো হয়তো এখন আমি পার করছি, আলহামদুলিল্লাহ। নতুন বছরে নতুন এক কাজ দিয়েই আমার যাত্রা শুরু হলো বছরে। আসসালামু আলাইকুম, চলে এলাম Reza,s family থেকে নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আর ভ্লগের শুরুতেই দেখছেন আমি টিফিন বক্স রেডি করছি। আমার ছেলে ঘুম থেকে উঠেই বলছে, মাম্মি আমাকে টিফিন দিবে না? এটাই ছিল তার প্রথম কথা। তো সেজন্য সকাল সকাল টিফিন রেডি করলাম ছেলের জন্য, যদিও তার কোনো টিফিন পিরিয়ড নেই, তারপরেও রেডি করতে হচ্ছে, কারণ আমার রাজপুত্রের আবদার বলে কথা, তাই না? তো যাই হোক, এদিকে ছেলেকে স্কুল ড্রেস পরিয়ে রেডি করিয়ে ফেললাম। আর ওকে স্কুল ড্রেস পরানোর পর থেকে কেমন যেন একটা খারাপ লাগা কাজ করছে মনের ভিতর। আর এদিকে ছোট সাহেবের অবস্থা দেখেন, ওকে তো আমি ঘুমের মধ্যেই রেডি করালাম। তো যাই হোক, এখন আমরা বের হয়ে যাব। আর এই তো এদিকে আমরা এখন বের হয়ে গেলাম। আর ছোট সাহেবের ঘুমটাও আসলে ভেঙে গিয়েছে, তো ও এখন নিজে নিজেই হেঁটে যাচ্ছে। যদিও অনেক সকালবেলা, আর আজকে এত পরিমাণে ঠান্ডা ছিল যেটা বলার বাহিরে, প্রচণ্ড কুয়াশা ছিল বাইরে। তার মধ্যে দুজন একদম ছোট মানুষ এত সকালবেলা ঘুম থেকে উঠেছে, তো সেটাই অবাক লাগছে। আর আয়ানের জন্যই বেশি খারাপ লাগছিল, যেহেতু আয়ান অনেক ছোট, এই সকালবেলা আসলে ওকে এভাবে নিয়ে যাচ্ছি, তো খুব খারাপ লাগছিল। তবে কিছু তো করার নেই, এভাবেই যেতে হবে। তো যাই হোক, এদিকে রাজের দিকে যতবারই তাকাচ্ছিলাম কেন যেন খারাপ লাগছিল। ওই স্কুল ড্রেসটা পরার পর থেকেই আসলে আমার কেমন যেন লাগছিল, যেটা আসলে বোঝাতে পারছিলাম না। খুশিও লাগছিল, আবার আমি কান্নাও করছিলাম, এরকম একটা ফিলিংস ছিল, জানি না। মনে হচ্ছিল যে ছেলেটাই তো বড় হয়ে যাচ্ছে, এই তো দূরত্ব বেড়ে যাচ্ছে, সেটাই মনে হচ্ছিল। আর এই তো আস্তে আস্তে করে হয়তো এভাবেই বাচ্চারা বড় হয়ে যায়, দূরত্ব বাড়তে থাকে, সেটাই ফিল করছিলাম। আর নিজের অজান্তেই নিজের চোখে আসলে পানি চলে আসতেছিল, এরকম একটা ব্যাপার হচ্ছিল। তো যাই হোক, এখনও আমি ভয়েস দিতে গিয়ে আমার কান্না চলে আসতেছে। জানি না এই মুহূর্তগুলো কেন এমন লাগছে আমার কাছে, হয়তো প্রত্যেকটা মায়ের কাছেই এরকম মনে হয়। তো যাই হোক, এদিকে স্কুলে চলে এলাম আমরা। আর স্কুলে ঢুকতেই আসলে স্কুলের যে খালা ছিল উনি এসে রাজকে নিয়ে যাচ্ছে রাজের ক্লাসরুমে। আর এদিকে আমরাও পিছন পিছন যাচ্ছিলাম। তো যাই হোক, রাজকে ক্লাসরুমের ভিতরে ঢোকানো হলো আর রাজের মিস এসে রাজকে নিয়ে গেল। তো এখন মিস হচ্ছে তাকে তার বেঞ্চে বসিয়ে দিচ্ছে। তো এই তো আমার ছেলে বসে আছে মাশাআল্লাহ। তো সে চারপাশ দেখছিল, আমি তাকে একটু ভিডিও করছিলাম। আর এদিকে রাজকে ক্লাসরুমে বসিয়ে দিয়ে আমরা এখন বাইরে চলে এলাম। তো এই তো আয়ান তার পাপার কোলে বসে আছে, আর সব গার্ডিয়ানরাই আসলে এখানে বসে আছে, তো সেটা একটু ভিডিও করছিলাম। আর এই তো রাজের বাবা কিছুক্ষণ পর চলে গিয়েছে, যেহেতু তার অফিস আছে। তো যাই হোক, এদিকে আয়ানও ঘুমিয়ে পড়েছে, তো আয়ানকে নিয়ে আমি বসে আছি। আর রাজকে খুব মিস করছিলাম এই সময়টাতে, আর বারবারই মনে হচ্ছিল এভাবেই হয়তো দূরত্বগুলো বাড়তে থাকবে সময়ের সাথে সাথে।
আর এটাকে মেনে নিতে পারলে হয়তো কষ্ট কিছুটা কম হবে, হয়তো সব কিছু একসময় ঠিক হয়ে যাবে, আবার সব কিছু স্বাভাবিকও মনে হবে হয়তো একটা সময়ের পর। তবে এই সময়টা খুব কষ্ট দিচ্ছিল আমাকে। তো যাই হোক, এদিকে এখন আমার ছেলের স্কুল ছুটি হয়ে গিয়েছে, তো আমি গেটে এসে তাকে নিয়ে নিলাম। আর আমার ছেলে বের হয়ে বলছিল আমি তো টিফিনই করতে পারলাম না, তো সেজন্য তাকে আমি এখানে নিয়ে এলাম। আর এখানে বললাম যে ঠিক আছে তুমি এখানে টিফিনটা করে নাও। তো সে এখন তার টিফিন খাচ্ছে খুব মজা করে। আর আমি জিজ্ঞেস করছিলাম কেমন লেগেছে তোমার, তো সে আমাকে বলল যে তার নাকি খুব ভালো লেগেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার ছেলের স্কুলের প্রথম দিন তার খুব ভালো কেটেছে সেটাই বলছিল। আর এদিকে ছোট সাহেব তো ভাইকে দেখে ভীষণ খুশি, দেখতেই পারছেন। যদিও এতক্ষণ তার মনটা খুব খারাপ ছিল ভাইকে ছাড়া, তো ভাইকে দেখে সেও একদম খুশি হয়ে গিয়েছে। তো রাজ টিফিন করছিল, আর এদিকে টিফিন করা শেষ করেই আসলে আমরা রিক্সা নিয়ে নিলাম বাসার জন্য। আর রিক্সায় দেখেন আমার অবস্থা, দুই ছেলেকে শক্ত করে দুই হাত দিয়ে ধরে রেখেছি আর খুব ভয়ও করছিল, কারণ ওদেরকে নিয়ে আমি একা আসলে রাজের বাবাকে ছাড়া একদমই বের হই না। তো এই জিনিসগুলো হয়তো একসময় অভ্যাসে পরিণত হয়ে যাবে, একটা সময় হয়তো এই সব কিছুই স্বাভাবিক মনে হবে, আর এর নামই হয়তো জীবন, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে বাসায় চলে এলাম। আর আজকের সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো এই ছিল আমার ছেলের স্কুলের প্রথম দিনের ভ্লগ। সবাই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আর ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষ হতে পারে সে দোয়াই করবেন। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভ্লগ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।